লক্ষ্যতাড়ায় শুরুটা ভালো করে নেপাল। পাওয়ার প্লেতে বত্রিশ রান এলেও কোনো উইকেট হারায়নি দলটি। রানের গতি বজায় রেখে একটু একটু করে এগিয়ে যাওয়া নেপাল ক্রমাগত হতাশ করছিল দক্ষিণ আফ্রিকাকে। অষ্টম ওভারে বোলিংয়ে এসে খেলার ধারায় পরিবর্তন আনেন তাব্রিয়াজ শামসি। ওই এক ওভারে কুশল ভুর্তেল এবং রোহিত পাউডেলকে সাজঘরে ফেরান এই স্পিনার। পরের দুই ওভারে নেপালকে মোটামুটি চাপেই রাখে দক্ষিণ আফ্রিকা। নেপালকে কাঁদিয়ে দক্ষিণ আফ্রিকার এক রানের জয়। বিশ্বকাপের ইতিহাসে অন্যতম বড় অঘটনের জন্ম দিতে শেষ দুই বলে দুই রান দরকার ছিল নেপালের। তবে এত কাছে গিয়েও ইতিহাসের পাতায় নাম লেখানো হলো না রোহিত পাউডেলের দলের। নেপালিদের হৃদয় ভেঙে ন্যূনতম ব্যবধানে জিতেছে দক্ষিণ আফ্রিকা। সেন্ট ভিনসেন্টে শনিবার নেপালের বিপক্ষে এক রানে জিতেছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার দেয়া একশো ষোলো রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে একশো চোদ্দ রানে থেমেছে নেপাল। চাপকে পাশ কাটিয়ে ভয়ডরহীন ব্যাটিং করেন অনিল শাহ। তরুণ এই ব্যাটারের চার ছক্কায় রীতিমতো দিশেহারা হয়ে পড়ে দক্ষিণ আফ্রিকা। সেট হয়ে যাওয়া আসিফ শেখকেও ততক্ষণে ভালোই সঙ্গ দিচ্ছিলেন অনিলকে। এগারো থেকে তেরো ওভারের মধ্যে চৌত্রিশ রান আসে নেপালের। বিয়াল্লিশ বলে চৌত্রিশ রান দরকার ছিল নেপালের। এমন সময় বোলিংয়ে আসেন ইউডেন মার্করাম। প্রথম ওভারেই অনিল শাহকে সাজঘরের পথ ধরান তিনি। এক ছক্কা ও তিন চারে চব্বিশ বলে সাতাশ রান করেছেন অনিল। এই উইকেটটাই মূলত ম্যাচের মোড় ঘুরিয়েছে। পরের তিন ওভারে কেবল বারো রান তুলতে পারে নেপাল। লাইজু আক্তার সুমা, Times Patuakhali.